নমস্কার। কমেডির প্রতিযোগিতা চলছে পুরো, এর বেশিরভাগটাই অবশ্য ওই গোপাল পাঁঠা সংক্রান্ত। ওই সিনেমার পরিচালক বিবেক অগ্নিহোত্রী আর কিচ্ছু করতে না পেরে দাবি করেছেন তার থেকে বড় বাঙালি আর কিছু নেই। উল্টো দিকে তার সিনেমার অভিনেতারা তো তাকে ঝেড়ে ফেলতে পারলেই বাঁচে। শেষে শাশ্বত চট্টোপাধ্যায় বলেছেন যে সিনেমাটার আগা পাঁচতলা তিনি কিছু জানতেন না, শুধু তাকে চরিত্রটুকু করতে দেওয়া হয়েছিল, তিনি তাই করে দিয়েছেন। তো ভাবুন একবার যে উনি একটা চরিত্র অভিনয় করছেন, তার ব্যাকগ্রাউন্ড কি, প্রেক্ষাপট কি, এ বিষয়ে তার কোনো আইডিয়া নেই, তিনি শুধু অভিনয়টা করে দিয়েছেন। তো মোদ্দা কথাটা হলো ওকে ঝেড়ে ফেলতে পারলেই বাঁচেন। তো এইসব কমেডির মধ্যে আমাদের ভুলে গেলে চলবে না কিন্তু নির্বাচন কমিশনকে। তারা কিন্তু একটা বৃহৎ বড় কমেডি করে ছেড়ে দিয়েছে দিল্লিতে দু একদিন আগেই। কমেডির নাম সাংবাদিক সম্মেলন। তো সেই সাংবাদিক সম্মেলনটা প্রায় রিপাবলিকের শোর কাছাকাছি। তো বলতে ভুলে গেলাম, কমেডি প্রতিযোগিতায় রিপাবলিকও কিন্তু আছে, তারা ভয়াবহ একটা অনুষ্ঠান করেছে। তো সেটা এত চমৎকার, সে নিয়েও দু একদিনের মধ্যেই আমি একটা অনুষ্ঠান করব আশা রাখছি, কিন্তু সেটা আজকের বিষয় না। তো নির্বাচন কমিশন এদের সবাইকে বিট দেওয়ার চেষ্টায় তীব্র প্রতিদ্বন্দ্বিতা নেমে পড়েছে। তারা করেছে একটা সাংবাদিক সম্মেলনের মতো বস্তু। তো সেটা দেখতে গিয়ে দেখি এর শুরুটাই হলো ওদের চমৎকার কাব্য প্রতিভা নিয়ে। হবার কথা ছিল দেশের নির্বাচনের হাল হকিকত নিয়ে, নানা অভিযোগ আসছে সেই নিয়ে, কিন্তু ওরা শুরু করলেন হচ্ছে কাব্য প্রতিভা দিয়ে। হিন্দিতে একটা কবিতার মতো বস্তু পড়লেন, হিন্দি কবিতা আমি ঠিক জানি না, শায়রি টায়রি বলে, কিন্তু শুনে দেখি বিষয়টা প্রায় বিবেকের সিনেমার মতো। সব হিন্দি কবিতাই ওরকম হয় কিনা আমি জানি না, তবে এইটা কিন্তু চমৎকার। তো ব্যাপারটা ছিল এরকম, না কোনো পক্ষ না বিপক্ষ, সব দলই সমকক্ষ, এরকম একটা জিনিস তারা পড়লেন। এটা অবশ্য অনুবাদে বললাম আমি, কারণ পুরোটাই হয়েছে হিন্দিতে। একটা সর্বভারতীয় কমিশন, ভারতের সব রাজ্যের লোকেরা যেখানে মজুদ সেখানে একটা সাংবাদিক সম্মেলন করছে, এবং অনুবাদের ব্যবস্থা না রেখে কীরকম নির্লজ্জের মতো স্রেফ হিন্দিতে পুরোটা করতে পারা যে পারে, এটা দেখলে বোঝা যায় যে হিন্দি হিন্দু হিন্দিস্তানের কথা যেটা বলা হয় সেটা তো এমনি বলা হয় না, এদের দেখলেই সেটা বুঝতে পারা যায়। এবং সবথেকে খারাপ ব্যাপারটা হচ্ছে যে আমরা সবাই সোনা মুখ করে সেটাও মেনেও নিই। যা হোক, যে কথা হচ্ছিল সাংবাদিক সম্মেলন কবিতা দিয়ে শুরু করলে কি হবে, বাকিটা কিন্তু পুরো দিল্লি ফাইলস, বিবেকের ভয়ঙ্কর থ্রিলার, একদম ঝোড়ো ব্যাটিং। আমাদের পরম প্রিয় প্রধানমন্ত্রী শ্রী শ্রী উনিজি, আপনারা সবাই জানেন যে সাংবাদিক দেখলেই টেবিলের নিচে লুকিয়ে পড়েন। তো সেই দায়িত্বটাই সাংবাদিক সম্মেলন দেখে মনে হলো যে নির্বাচন কমিশনের ঘাড়ে উনি চাপিয়ে দিয়েছেন।
তো ফলে জোটটা খুবই শক্তপোক্ত হয় না, যখন ক্রিকেট খেলার সময় একজন ব্যাট করতে পারেন না, পায়ে লাগে ব্যাট করতে পারেন না, না দৌড়তে পারেন না, পায়ে লাগে, তখন রানার হিসেবে একজন দাঁড়িয়ে থাকেন, তিনি দৌড়ে দেন। তো আমাদের উনি যে ব্যাট করছেন এমনই জোট, কিন্তু তার হয়ে দৌড়চ্ছেন কিন্তু নির্বাচন কমিশন, দেখে শুনে এরকম মনে হলো। তো কেন মনে হলো না, প্রথমেই বিপক্ষের নেতাকে ওনারা তুলোধনা করলেন, যেন নির্বাচনের কমিশনের কাজ হচ্ছে বিপক্ষের নেতাকে তুলোধনা করা। তো অনেক কিছু বললেন, তার মধ্যে কথা হলো ভোট চুরিকে আর ভোট চুরি বলা যাবে না, এইটা বলে রাহুল গান্ধী ভয়ঙ্কর অভিযোগ করে দিয়েছেন। তো নির্বাচন কমিশন খুব পরিষ্কার বলল যে ভোট চুরির অভিযোগ সংবিধান বিরোধী ছাড়া আর কেয়া হ্যায়, এই হিন্দিতে বললো, আমার হিন্দি খুব খারাপ। তো চুরির অভিযোগ করা কেন সংবিধান বিরোধী হবে সেটা অবশ্য আমার মাথায় ঢোকেনি। আজকাল কি চুরি টুরি সংবিধান সম্মত হয়ে গেছে? আমরা জানি সে নীরব মোদী, মেহুল চোকসি থেকে শুরু করে তো সবাই পালিয়েছেন, মানে মধুচন্দ্রিমায় গেছেন, লন্ডন টন্ডন ইত্যাদি নানা জায়গায়। কিন্তু আমাদের যেটা জানা ছিল না যে এর মাঝখানে কোনো এক সময় সংবিধান সংশোধন করে চুরিটাকেই সংবিধান সম্মত করে দেওয়া হয়েছে কিনা জানা নেই, হয়তো হয়েছে, হয়তো নির্বাচন কমিশন সেটা জানেন, কিন্তু যদি হয় তাহলে অবস্থাটা কি দাঁড়িয়েছে ভেবে দেখুন। আপনি চুরির অভিযোগ নিয়ে থানায় গেছেন, থানায় গিয়ে পুলিশের কাছে অভিযোগ করার চেষ্টা করছেন, পুলিশ অফিসার তো অনেক কিছু করেন, অনেক সময় নেন না, অনেক সময় দুর্ব্যবহার করেন না, অনেক সময় অনেক পুলিশ অফিসার ভালোও থাকেন, কিন্তু এক্ষেত্রে পুলিশ অফিসার খুব রেগে গিয়ে বললেন, আমাদের এই মহান দেশ, এর গৌরবোজ্জ্বল অতীত, রামকৃষ্ণ, বিবেকানন্দ, নেতাজি সুভাষ বোস, সাভারকার, নরেন্দ্র মোদী, এত সব পুত পবিত্র লোকের বসবাস, সে দুটো নাম ইচ্ছে করেই বললাম কিন্তু। আর আপনি বলছেন লোকে এখানে চুরি করে, আপনি ইয়ার্কি মারছেন, আপনি সংবিধান বিরোধী ছাড়া আউর কেয়া হ্যায়। তো এইটা বললে আপনি বমকে যাবেন নিশ্চয়ই। তো নির্বাচন কমিশনের কথাটাও তাই শুনলে মনে হয় যে চুরি করাতে আর পিনাল কোডে কেউ আটকাচ্ছে না, এখন ওটার অবশ্য নাম হয়েছে ন্যায় সংহিতা, আর কেউ আটকাচ্ছে না, কিন্তু চুরির অভিযোগ যদি করে সেটাই হলো সংবিধান বিরোধী। তো এ তবু ভালো ছিল। তো এরপর ওনারা ঢুকলেন ইলেকট্রনিক ভোটার তালিকা প্রসঙ্গে। তো সে আরেক অতি উত্তেজক এবং কৌতূহলোদ্দীপক ব্যাপার। তা আমি ব্যক্তিগতভাবে এত বছর ধরে কম্পিউটার টম্পিউটার নিয়ে কাজ করে যাচ্ছি, IT কুলির কাজ করে যাচ্ছি, রোগড়েই চলেছি, উন্নতি কিছু হয়নি অবশ্য, কিন্তু কম্পিউটার বিষয়ক এরকম প্রায় বৈদিক জ্ঞান এর আগে কখনো পাইনি, খুব সম্ভবত এই জন্যেই আমার উন্নতি কিছু হয়নি। তো ওনারা যেটা বললেন খুব পরিষ্কার করে বললেন, আমি অবশ্য খুব পরিষ্কার বুঝেছি এরকম বলতে পারবো না, যা বুঝলাম সেটা হলো যে ইলেকট্রনিক তালিকা চাওয়া হচ্ছিল, রাহুল গান্ধী চেয়েছিলেন যে ভোটার তালিকাটা ইলেকট্রনিক ফরম্যাটে দেওয়া হোক, ওই আপনারা যারা কম্পিউটার ব্যবহার করেন এক্সেলে বা সিএসভিতে এরকম কোনো একটা ফরম্যাটে দেওয়া হোক। তাতে উনি বলেছিলেন যে সমস্ত চুরি যা যদি কিছু হয়ে থাকে বা গোলমাল যদি কিছু হয়ে থাকে চটপট ধরা পড়ে যাবে। তো এই ইলেকট্রনিক তালিকা ওনারা দিতে পারবেন না, নির্বাচন কমিশন। কেন না ওনারা বললেন যে ওতে করে ভোটারদের ব্যক্তিগত তথ্য ফাঁস হয়ে যাবে, চারদিকে প্রচুর বদ লোক ঘুরে বেড়াচ্ছে, ওই এক্সেল শিটে যদি সমস্ত ডেটা থাকে তারা টপাটপ করে তুলবে এবং সেই নাম কি করবে আমি ঠিক জানি না, বলে নাম ব্যবহার করে তারা অনেক কিছু করে ফেলতে পারে, এমনকি ছবিও থাকে, ছবিরও অপব্যবহার থাকা সম্ভব। তো কি অপব্যবহার থাকবে আমি জানি না, কিন্তু ওনারা বলছেন যখন মেনে নিলাম অপব্যবহার থাকতে পারে। কিন্তু তাহলেই যে প্রশ্নটা আসে যে ওনারা তো লিস্টটা ছাপা কাগজে দিচ্ছেন, তো ছাপা কাগজে কি নাম দাম লেখা থাকে না, না ছবি থাকে না, নাকি ওগুলো সব জালি, নাকি ওখান থেকে কেউ টুকতে পারে না? তো সেখান থেকে কেন বিপদের কোনো আশঙ্কা নেই, সেইটা ওরা বললেন না। এবং আরও খুব কৌতূহল কৌতূহলোদ্দীপক ব্যাপার হলো, তারপর বললেন যে সমস্ত তালিকা, ভোটারদের তালিকা নাকি ওয়েবসাইটে দিয়ে দেওয়া হবে। তো শুনে এই প্রশ্নটা জাগে, তাতে করে ফাঁস হবে না? তো ওনারা একটা খুব কঠিন জিনিস বললেন যেটা আমি বুঝিনি, মেশিন রিডেবল আর ইলেকট্রনিক তালিকার মধ্যে নাকি একটা বিরাট তফাৎ আছে, সেটা আমি ঠিক বুঝতে পারিনি। তো বললেন যে মেশিন রিডেবল হলেও আপনি সার্চ করে বার করতে পারবেন, দেখতেও পারবেন, আর কম্পিউটার রিডেবল কম ইলেকট্রনিক তালিকা হলে কিছু একটা, এর মধ্যে তফাৎ আমি বুঝিনি। খুব সম্ভবত ওনারা যেটা বোঝাতে চেয়েছেন যে একটা হচ্ছে টেক্সট ফরম্যাটে আর একটা নয়, কিন্তু সেটা যেহেতু পরিষ্কার করে বুঝিনি আমি বলতে পারবো না। তো ওয়েবসাইটে যে দিয়ে দেওয়া হবে সেটা বুঝে ধরে বুঝতে পারলাম, যা আন্দাজ করতে পারলাম সেটা হচ্ছে স্ক্যান করা জিনিস, এক্সেল ফরম্যাটে নয়, ওরকম কোনো ফরম্যাটে নয়। তো কথা হলো যে ছবি টবি নাম ধাম আপনি স্ক্যান করিয়ে দিন, লিখেই দিন, সে সবই তো ওয়েবসাইটে থাকবে, তাতে করে নাম ধাম ফাঁস হবে না? তো কুকুরদের না, যারা কুকুর পোষে না, আমি পুষি না কুকুর নিয়ে অবশ্য এখন খুব হইচই হচ্ছে, বলা খুব বিপজ্জনক, যাই হোক তবু বলি, বাড়িতে যারা কুকুর পোষেন তারা তাদেরকে এরকম ট্রেনিং দেন শুনেছি যে বাড়ির ভিতরে যত খুশি লাফাও, কিন্তু ওই যে বেড়া আছে দেখছো, ওই বেড়াটা টপকাতে পারবে না। তো কুকুররা সবাই খুব ভদ্রসভ্য হয়ে, বাড়িতে যারা পোষা কুকুর ভালো ট্রেনিং পায়, তারা খুব ভদ্রসভ্য হয়ে ওই বেড়াটা কখনো ডিঙোয় না। তা প্রশ্নটা হলো এই যে নাম নাম যারা চুরি করে, সেই চোর যারা, তাদেরও কি এরকম প্রশিক্ষণ দেওয়া হয়েছে? তো চুরি সংবিধান বিরোধী হয়ে গেছে এটা না হয় তবু মেনে নেওয়া যায়, কিন্তু চোরদের যে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে যে তোমরা শুধুমাত্র এক্সেল থেকে চুরি করবে আর ধরো স্ক্যান্ড ইমেজ থেকে চুরি করবে না, এই প্রশিক্ষণ ব্যবস্থাটা যে ইলেকশন কমিশন ওরফে কেন্দ্রীয় সরকার চালু করে দিয়েছে এটা জানতাম না, হলে খুবই ভয়ানক। তাহলে মানে এই যে মাসতুতো ভাইদের বিরাট সাম্রাজ্য এটা কত দূর গেছে ভাবলে অবাক হতে হয়। তো চোররা যা হোক, যেটা বুঝলাম যে সাম্রাজ্য বিস্তার করেছে বা করেনি, চুরি সংবিধান সম্মত হয়ে গেছে না হয়ে যায় হয়ে যায়নি, এ নিয়ে আমি কিছু জানি না, আন্দাজ করছি এসব হতে পারে। কিন্তু যেটা বুঝলাম যে সাইট থেকে চুরি করবে না চোররা, কাগজ থেকে চুরি করবে না, শুধু এক্সেল এক্সেল ফাইল থেকে পেলে, সিএসভি ফাইল থেকে পেলে সেখান থেকে চুরি করতে পারবে এবং সেটা সংবিধান সম্মত।
তো এইটাও একটা সম্ভাবনা আছে, কিন্তু সত্যিই কি তাই এর উত্তর পাওয়া যায়নি, কিন্তু শুনে মনে হলো ব্যাপারটা এরকম। তো এখানেই শুধু শেষ নয়, এরপর কিন্তু এলো ক্লাইম্যাক্স। ওনারা এরপর চলে গেলেন সিসিটিভিতে। তো সব বুথে সিসিটিভি আছে, কিন্তু তার ফুটেজ রাখা যাবে না। এই নিয়েও রাহুল গান্ধী একটা অভিযোগ করেছিলেন, করে বলেছিলেন কি না উনি যেই সিসিটিভির ফুটেজ চেয়েছেন, তো তারপরেই সিসিটিভির ফুটেজ সিদ্ধান্ত করা হয়েছে সেগুলো ছ মাস পরে মুছে দেওয়া হবে। তো এরকম একটা কথা খুব ঘুরছিল, রাহুল গান্ধী নিজের মুখে হুবহু এটা বলেছেন কিনা আমি নিশ্চিত নই, কিন্তু এরকম একটা অভিযোগ উঠেছিল। তো আজকে সেটার একটা ব্যাখ্যা দিলেন নির্বাচন কমিশন। তো কী ব্যাখ্যা? না, ভোটাররা ভোটাররা কিন্তু সব পুরুষ, মনে রাখতে হবে, তারা মা, বউ, বোন এই সমস্ত গোপন সম্পত্তিকে নিয়ে ভোট দিতে যান। মানে ঠিক এই এই বাক এই এইভাবেই বললেন যে ভোটাররা মা, বোন, বউ এদের নিয়ে ভোট দিতে যান, ভোটাররা সব পুরুষ আর বাকিরা তাদের সম্পত্তি। এই শেষ কথাটা উনি বলেননি, আমি যোগ করছি। তো এই যে দিতে যান, এদের কি একটা মান সম্মানের ব্যাপার নেই, প্রাইভেসির ব্যাপার নেই? তো তাদের ছবি যদি বেরিয়ে যায় তাহলে কি হবে? তো এইটা শুনে আমি একেবারে হতভম্ব, শুনে বুঝতে পারিনি যে ভোটাররা ভোট দিতে চান না ওখানে অসভ্য কাজ করতে চান যে মুখ দেখালে তাদের অসম্মান হবে। আর যদি তাই হবে যে ভোটাররা ভোটার মা, বোন, বউ ইত্যাদি এদের মুখ দেখলেই তাদের প্রচণ্ড অসম্মান হয়, তাহলে কথাটা হলো সিসিটিভি আদৌ বসানো হয়ই বা কেন? এই যে কর্তা ব্যক্তিরা আছেন আপনারা, অর্থাৎ ইলেকশন কমিশনের লোকজন, আপনারা মেয়েদের ছবি দেখবেন ঝুলঝুল করে, আর বাকিরা কেউ দেখতে পাবে না। আপনারা দেখলে অসম্মান হয় না? তিন মূর্তি যারা বসে আছেন সবাই তো পুরুষ দেখলাম, নাকি এখানেও সূত্র? সে আমি একটা প্যারোডি গান লিখেছিলাম কিছুদিন আগে যে আমি ভাই আমি ভীম তুই নকুল খেলতে যাব না, জ্যেষ্ঠ ভ্রাতা যুধিষ্ঠির একা মেরে দেবে ক্ষীর দ্রৌপদী পাবো না। তো এটা কি সেরকম ব্যাপার যে আপনারাই শুধু মেয়েদের ছবি ঝুলঝুল করে দেখতে পারেন আর বিশ্ব সংসারে অন্য কেউ দেখলেই মহা অপরাধ হয়ে যাবে? তো এই তিনটে পয়েন্ট এবং এরপর আরও নানা প্রশ্ন আছে, পাঁচটা করে প্রশ্ন করা হচ্ছিল এবং তারা তার যে উত্তর দিচ্ছিলেন, প্রশ্নের সঙ্গে উত্তরের সংযোগ খুঁজে বার করা খুব কঠিন, আমি বুঝতে পারিনি। আপনারা ইচ্ছে হলে দেখে নিতে পারেন, পুরোটা ইন্টারনেটে আছে। তো এইটুকু যে প্রথম অংশ বললাম সামারি, এইটা দেখেই কিন্তু সম্পূর্ণ মাথা ভোঁ করছে। ওই একদিকে আছেন রিপাবলিকের কিশলয়, তাকে নিয়ে একটা অনুষ্ঠান করতে হবে, দু একদিনের মধ্যেই করব। বেঙ্গল ফাইলসের বিবেক না কমিশনের মা বোন, এর কোনটাকে যে উপরে রাখবো বলা ভারী কঠিন, বুঝতে পারছি না। তো এরপরে আবার আছেন গোপাল পাঁঠা, তাকে নিয়েও একটা অনুষ্ঠান করতে হবে। তো এত কিছু জমজমাটি বিনোদন বহুদিন একসঙ্গে দেখিনি। এই জন্যেই বলে যে উনি জি হ্যায় তো সব কিছু সম্ভব হ্যাঁ, বাঙালি উচ্চারণ বললাম। আবার উনি জি তো একা নেই, একা উনি জিতে রক্ষা নাই, সঙ্গে আছেন সাভারকার। তো ফলে তার এই পৃথিবীতে, কলিযুগের পৃথিবীতে সত্যযুগ নেমে এলে সব কিছুই সম্ভব। এবং প্রসঙ্গত এতটাই যখন বললাম যে কয়েকদিন আগে পনেরোই আগস্টে উনিজির ভাষণ শুনে আমি একটা চমৎকার কবিতা আবৃত্তি করার কথা ভেবেছিলাম, তো সেটা অনেকে শুনেও ফেলেছেন এবং অনেকে মন্তব্যও লিখেছেন। এই যে অনুষ্ঠানটা করলাম, আমি সাভারকারের প্রতি শ্রদ্ধার্ঘ্য দিয়ে অনুষ্ঠানটা শেষ করব। এটা বাংলাদেশি কবি শেখ রবিউল ঠাকুরের সাভারকারের স্বপ্নভঙ্গ কবিতা থেকে নেওয়া, সেটা আপনাদের আবৃত্তি করে শোনাবো, শুনে আমাকে উদ্ধার করবেন। আজিয়ে প্রভাতে সাভারকর, আজিয়ে প্রভাতে সাভারকর, কেমনে পশিল জেলের পর, কেমনে পশিল জেলের আধারে মুচলেখা লেখা নাম, না জানি কিভাবে ভাসিল হিন্দু এ মহাসভার নাম। জাগিয়া উঠিল প্রাণ, নাচিয়া উঠিল ভুঁড়ি, সেকু মাকু বলে সাম্প্রদায়িক, তাই হাতে তুলি ছুরি। বাঙালির হিরো সুভাষচন্দ্র, বাপু বলে গুজরাটি, আমার বংশে শুধু মুচলেকা, কে বা দিবে বাতি। তাই রাত জেগে দিয়েছি ট্রেনিং বিলেতের জুতো চেটে, হাত পাকিয়েছি মারিয়া মোল্লা দাঙ্গায় গলা কেটে, গোপনে দিয়েছি জেলের আধারে মুচলেকা লেখা নাম, তোমার থাকুক সুভাষচন্দ্র, আমাদের নাথুরাম। নমস্কার। আশা করি সবাই খুব ভালো ভালোবাসবেন আমাকে এই চমৎকার কবিতাটার জন্য। তো পরের অনুষ্ঠান নিয়ে আমি আবার আসবো। ফাজলামির জন্য সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। পরের অনুষ্ঠানটাও খুব সম্ভবত একটু ফাজলামি হবে, কিন্তু আমরা সিরিয়াস জিনিসও করবো, আবার এ নিয়ে কোনো চিন্তা করবেন না। সবাই ভালো থাকবেন, নমস্কার।